আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এখলাসুর রহমান রিজু। আজকে আমি ইংলিশ বিষয়ে ভাইবা দেই, অ্যাসিস্ট্যান্ট টিচার। প্রথমত বোর্ডে সালাম দিয়ে প্রবেশ করি। বোর্ডে ছিল তিনজন স্যার। এক্সপার্ট স্যার প্রথমে আমাকে জিজ্ঞেস করলো, "You are you English background?" Yes sir. তিনি জিজ্ঞেস করলো যে তোমার কয়টা ফেভারিট কোর্সের নাম বলো। আমি কয়েকটা নাম বলি। তখন উনি আমাকে রোমান্টিক পোয়েট্রি ও ভিক্টোরিয়ান এরা থেকে কোশ্চেন করে। তিনি জিজ্ঞেস করে যে prominent writer of romantic poets এবং আরও জিজ্ঞেস করেন যে কোন রাইটিংয়ের মাধ্যমে রোমান্টিক যুগের সূচনা হয়। আমি বলি লিরিক্যাল ব্যালেট। এবং আরও একজন যে কবি আছে তার নাম কি? এসটি কোলরিজ, সেটার সঙ্গে জিজ্ঞেস করে এবং তিনি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের তিনটা কবিতার নাম জিজ্ঞেস করছে। আমি তিনটা চারটা নাম বলেই তারপর ওখানে থামায় দিয়ে তিনি আমাকে ভিক্টোরিয়ান পোয়েট্রি এবং ভিক্টোরিয়ান যুগের কবি সম্পর্কে জিজ্ঞেস করে। আমি বলি। ওখানে তিনি আমাকে জিজ্ঞেস করে স্ট্রিম অফ কনসাসনেস কি? আমি অ্যান্সার করি, stream of consciousness is a thought process on inner conflict of human beings. তারপর তিনি আমাকে জিজ্ঞেস করে যে মডার্ন যুগের কয়েকজন কবির নাম জিজ্ঞেস করো এবং টিএস এলিয়ট সম্পর্কে বলতে বলে। আমি অ্যান্সার করি। তারপর তিনি আমাকে প্রশ্ন করে, পাশে আরেকজন স্যারকে জিজ্ঞেস করে। তিনি আমাকে জিজ্ঞেস করে একটা ট্রান্সলেশন, বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌমত্ব দেশ, আর একটা চেঞ্জিং ভার্ব জিজ্ঞেস করে। তারপর পাশে আরেকজন ছিল, উনি জিজ্ঞেস করে যে how you make prepared you as a good teacher? আমি অ্যান্সার করি। এভাবে বলার পর শেষে তারা আমাকে বলে, "You may go now." আমি চলে আসি। এইভাবে আজকে আমার ভাইবা অভিজ্ঞতা সম্পূর্ণ করি। দৈনিক শিক্ষার মাধ্যমে আমি ভাইবাগুলো দেখি এবং ওখান থেকে অনেক কিছু আসলে অ্যাডভান্টেজ পাওয়া যায়। দৈনিক শিক্ষা ভাইবা এই জন্য অনেক ধন্যবাদ। ভাইবার জন্য আসলে অনেক হেল্পফুল। ধন্যবাদ।